সাপটি কখন দেখেছেন?
তেরা জানে।
বলো, তখন তোকে বলো।
দাঁড়া দাঁড়া, ধরো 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 ধরো। লাইট ক্যামেরা ভাই, লাইট ধর।
পাইপটা নামিলেও না,
দাঁড়া দাঁড়া, ভয় ভয় করে খুলে যেতে পারে এটা।
দুদিকে জামা আছে, আমি কাজ করছি। দাঁড়া,
বাইরে আনবে, বাইরে আনবে।
লাইন না।
এই মাঝখানটায় রাখো।
একটা মুখ খুলো, এই পাশের মুখটা খুলো।
না না, মুখ খোলা বলছে।
আছে।
ওটা খুলো, ওটা খুলো, ওইটা খুলো, এটা বেটা বেরাবেন, ওইটা খুলো।
ভাই, লাইটটা ধর তো।
দূর বাড়া, সব গুঁজা আছে।
কিছু হবে না।
ভিডিওটা চলছে তো?
হ্যাঁ, চলছে।
নামা নামা পড়ে নামা।
গেটটা বন্ধ করে দাও না, দরজাটা।
চলো, ওই পাশে রেখে
আছে।
মা অনেক কিছু আছে। ওই
তোমরা চুপ করো না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হলো?
এখানে বেড়ানোর গল্প নেই।
মুখ বার করছিল।
দুধে লাইট মারা যাচ্ছে, কোন দিকে গেছে? দরকার এদিকে গুঁজে দিয়ে এদিকে খুলে দেবো।
দাঁড়াও না।
না না না, বাঁশ দিয়ে ঠিলবি।
তুমি পাইপটা এ করো না।
তার ঠোকো, আস্তে আস্তে।
দেখি দেখি, কিছু একটা দেখি।
না, ওধার থেকে না, এমনি ঠোকো না।
কিছু একটা দাও না।
পাঁচটা দাও না, ওইটা দাও।
ভারী লাগছে কি এটা?
না না, দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি।
এধারে কিছু ঠোকো না, এটা খুলো না,
আছে।
লাইট টিপে রাখেনি, পাইপ বুঝলেও পালিয়ে গেছে। ওই পাইপ কাপড়টা বস্তাটা।
ঝড়ু কি হলো? দেখেছিলি তো?
হ্যাঁ,
বড় পাইপ দাও তো, বড় লাঠি নেই?
বড় নিয়ে একটু।
লাইটটা এদিকে রাখুন।
পাইপটা তো ভারী লাগবে যদি সাপটা ঢুকে পড়ে।
আছে, মুখ বার করেছে বললো তো, কিন্তু এখন না না
বাড়ি আছে নাকি স্যার? কোথায়?
ওর ভিতরে মুখ বাড়ালে
ছিল, আমিও তো ভাবছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতগুলো লোক দেখেছে।
মনে হয় বাড়ি গেল নাকি?
ঘতেই আছে, বস্তা গুজে আছে, পালিয়ে যাবে কি?
বস্তা গুজা থাকলেও পালিয়ে যাবে।
না আছে,
না, ওই ভিতর দিকে এইদিকে পালিয়েছে।
আমি খেপা নয়।
এমন
নিজে দেখেছে লাইনে।
ভারী লাগছে, ভারী লাগলে বুঝতে পারবে।
এমন ভাবে গুজে ছিল।
গর্জন করবে।
এই যে সাপ ধরা দেখতে
ওই তো আওয়াজ হলো।
গর্জন করছিল খুব, বলছিল যখন বাথরুমে ঢুকে
এসছি।
তুমি তুমি মুখ দেখলে না তখন বললে মুখ না, আমার মনে হচ্ছে
না কেন
লাইটটা টিপে দেখলে বোঝা যেত পাইপটা।
না, এদিকে বন্যা হয়নি রে।
লাইটটা মেরে রাখা।
কি
কি করছিস?
যা সেদিক দিয়ে বাইরে। হ্যালো,
আছে আছে
হ্যাঁ,
হ্যাঁ
এ দাঁড়া, সাপ ধরছে এখানে।
আছে,
ছেলে ভালো করে
ওরকম দেখালো,
মুখ বার করছে।
সাপ ধরা আছে।
দাও
পিড়ি পাতিয়ে বসে আছে।
হ্যাঁ, ভয় লাগে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই তো কালো করা, ওই তো কালো গেড়ি ভাঙা,
ওই তো ওই তো মাল বেড়াচ্ছে, ওই তো বেড়াচ্ছে, ওই তো বেড়াচ্ছে। নাই যে ওই তো
এ যে আমি যাচ্ছি, দাঁড়া।
ওখানে বেড়ায়নি শালা,
এদিকে ঠিলো না কেউ ধরে ঠিলো দা, এই ধরে নিয়েছে, ছাড়ো পিসি।
গেড়ি ভাঙা, গেড়ি ভাঙা। ওই বেড়া বেড়া, ধরো ধরো ধরো। হ্যাঁ, গেড়ি ভাঙা। ওরে বাপ রে,
ক্যামেরা করো, ক্যামেরা করো।
গেড়ি ভাঙা একবারে।
গেড়ি ভাঙা, ওরে বাপ,
না গেড়ি ভাঙা সাপ ধরছে।
ওরে বাপরে,
এই কালো করিস একবারে।
গেড়ি ভাঙা,
না সাপ ধরছে এখানে, সেই আমাদের সেই জামাই।
বিশাল সাপ দেখেছো কাকা?
তাও বেড়ায়নি।
আচ্ছা এটা কামড়াচ্ছে, দেখো এটাকে।
ভিডিও করছে, দাঁড়ান। ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে, লম্বা দিকে নয়। আপনাকে লম্বা দিকে ভিডিও করতে বলিনি।
এইভাবে সরে যাও, সরে আসো।
আপনি এখানটা
ওখান দিয়ে
আপনি সোজা দিকে করলেন কেন ফোনটা?
দেখাই যায়নি তো সোজা দিকে।
ভিডিও চলছে তো?
হ্যাঁ ভিডিও চলছে, এইদিকেই দেখা যাচ্ছিল তো এইভাবে।
না, ওটা ওদিকে দেখা গেলে হবে না।
এই লাইন আমি পালাচ্ছি।
একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন, লাইটটা আমাদের
অন্ধকার।
একটু চুপ করবেন। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষাদর সাপ, এটাকে ইন্ডিয়ান কোবরা বলা হয়। খুবই বিষধর সাপ। আমরা সোজা বাংলা যেটা গেড়ি ভাঙা বলে থাকি। এতে বিষ খুব তীক্ষ্ণ, এরা ছায়াতেও চটাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, এটা হচ্ছে আমাদের কোটালপুর,
গোপালপুর।
গোপালপুর, কোটালপুর, গোপালপুর ও জাততলা আছে। আর বাপিদা ফোন করে বন দপ্তরে, সেই জন্য আমি তাড়াতাড়ি এলাম। আমি ছিলাম পার্কের সাথে সাপ ধরছিলাম, একটা বাড়িতে 19টা বাচ্চা বেরিয়ে এই গেড়ি ভাঙা।
হ্যালো বলছি তাড়াতাড়ি
আজকে নৌকোয় চেপে আপনার ওই
বলছি।
গড় প্রতাপনগর 1.5 ঘন্টা নৌকায় গেছি। একতলা জলে ডুবে আছে, তার উপরে আপনার ওই বাসটার উপরে সাপ গোবরো মোটর সাইকেল আছে। 1.5 ঘন্টা নৌকায় গেছি, 1.5 ঘন্টা গেছি, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছে। সকালবেলা নিমতলায় গোডাউনে ধরেছি বাস স্ট্যান্ডে, ইন্ডিয়ান গোখরো। কালকে 6টা রেস্কিউ হয়েছে বন্যার সময় এই দুর্যোগে।
ছোট ভিডিও কর, তোর বাপকে পাঠাবি, তোর বাবাকে পাঠাবি ভিডিও কর।
বাড়ির সামনে সব গজরগুলো করে রেখেছেন।
করছে ওই তো কার্তিকা।
বিশেষ করে বর্ষাকাল লাইটটা তুলে রাখবেন, নাহলে মানুষগুলো দেখতে পাবে না। শুধু লাইট সাপের দিকে লাইটটা মারবে। দিকে আপনার লাইট,
এই তো কার্তিকা কাকা করছে তার কাছে।
এই লাইটটা
আমি আমার ফোনটাই ভিডিও করে নিই, ওর থেকে আমার ফোনে তো ভালো হবে।
ওধার থেকে
আগে কি করে সেজিয়ে তুই এসে ভয় দেখাচ্ছিস রে?
2 কিলো ডাস্ট চুন কিনবেন, চুনটা যেন, এটা চুপ করুন, 2 কিলো ডাস্ট চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট চুন হয় টাটকার। আর তার সঙ্গে 500 ব্লিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, বাড়ির চারধারে দিবেন, যেখানে সরা বসা করছে দেন। ওটা 4 সপ্তাহ।
শুনছে শুনছে।
আর গ্রীষ্মকালে ওইটা হচ্ছে আপনার 40 দিন। আর প্রত্যেকটা বিছানের তলে 6টা করে ল্যাপথলিন দেন, কালাচ ফেলাচ বিছানে প্রবেশ করবে। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষাক্ত সাপ।
অনেক বড়।
এক থেকে বড় ছিল আর একটা পালিয়ে গেছে।
একটা প্লাস্টিকের জার দিবে, ব্যাপিটার গন্ধ নিয়ে
প্লাস্টিকের ডিবা, প্লাস্টিকের ডিবা বড় বড় দেখে, বড় ঢাকনা জানো।
ও রাগে কেমন করছে দেখেছে?
লাইটটা তুলে রাখবে।
হুম, তুলে রেখে দিবে।
কাকিমাদের যেমন সেটা মোটা ছিল আর
ওরকম করেই তো কামড়ায়।
কি লাগবে খেলা দেখাবে।
কালো কুচকুচ করছে।
ভিডিওটা আর দিকে রাখছেন তো?
হুম, এই তো।
মানুষগুলো সব সাপটি প্রথম কে দেখেছিলেন? আপনার বাড়ি?
বৌমা, আমাদের বৌমা,
একটু একটু আগে আসুন, ফোনটা তো ভালো করে ধরুন।
হুম,
সাপটি কখন দেখেছেন?
দাঁড়াও, সে ডিবা আনতে গেছে।
দাঁড়া।
তোমাকে ডাকছে, কি বলো, কখন বলবে, কখন দেখেছো, কি করছিল? আমি হ্যাঁ বলো বলো।
আসো সামনে এসো, তোমার ভিডিও করি।
এ সামনেটা আসুন না।
এই কিছু ভয় না, ওইটাকে
এই যে বৌদি, লাইট সাপের দিকে লাইট মারবেন না, লাইটটা বন্ধ করুন।
লাইটটা
দেখি আপনার
সাপের মুখে মারছো কেন তুই? মুখে মারিনি।
আরে কিছু
আমার লাইটটা দিন, এইভাবে তুলে রাখুন।
আমি যখন গা ধুতে যাচ্ছিলাম তখন ফোঁস ফোঁস করে উঠছিল।
একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন না সামনে,
আমি আর যাবো আমার দেখেই আমার কেমন হচ্ছে।
ভয়ের কিছু না। বাবু আপনার নামটা বলুন,
অত একা নিস পিসা মশাই।
আপনার নামটা বলুন।
ভবতারণ সামন্ত।
হ্যাঁ, আপনি একটু সাইডে কাকা, পেছনে যান, পেছনে যান আপনি, একটু বৌদি সামনে।
ভবতারণ সামন্ত।
বৌমা এসছে, বৌমা এসে
আপনার নামটা বলুন তো, একটু এগিয়ে আসুন না, মুখটা না দেখতে পেলাম।
একটু এগিয়ে এসো বৌদি।
কাকা আপনি পেছিয়ে যান না একটু।
এইখানকে আয় না।
আপনার নামটা বলুন।
টুম্পা সামন্ত।
টুম্পা সামন্ত, গ্রাম গোপালপুর।
গোপালপুর।
সাপটা আপনি কখন দেখেছেন?
সাপ আমি দেখিনি। সাপটা যখন সন্ধ্যাবেলা গা ধুতে যাই তখন গরুর আওয়াজের মতো ফোঁস ফোঁস করছিল।
কোনখানে?
ওই পাইপের ভিতরে।
ওই আপনার বাড়ির ভিতরে পাইপ ছিল?
পাইপের ভিতরে, হ্যাঁ, জল যায় যেখানে ফোঁস ফোঁস করছিল। আমি ভেবেছিলাম হয়তো গরু, তারপরে ফাঁকে বেরিয়ে দেখছি গরুও তো নেই তার মধ্যে। তারপরে আবার বলি তাহলে সাপেরই আওয়াজ হবে। তারপরে বাবাকে আরে বললাম যে সাপ হয়তো হতে পারে। তারপরে এবার পরে আমার ছেলে হাত ধুতে যেতে আমি বলি ছেলে হাত ধুতে গেলে আর পা ধুতে গেলে ভালো করে দেখে শুনে যাবি। তারপরে দেখছে না মেজায় চড়ছে।
পাইপে ঢুকে, তারপর পাইপে ঢুকেছে।
তারপরে এবার লাইট জ্বালতে উপরে দেয়ালের দিকে পাইপে উঠে
পাইপের ভিতরে ঢুকে গেছে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের ক্ষতিকারক হয়নি।
Thank you.
গুঁড়া চুন আর বিচিং, এই যে বৌদি শুনেন, গুঁড়া চুন 2 কিলো ডাস্ট কিনবেন, চুনটা যেন কারেন্ট হয়, আর ব্লিচিং পাউডার 500, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং, 15-16 লিটার 20 লিটার জলে গুলবেন, দুটো বালতি করে মগে করে গুলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দিয়ে মুছবেন, হাত লাগাবেন না। প্রত্যেকটা জায়গাগুলো দিয়ে দেবেন। ওটা 28 দিন ছাড়া ছড়ালে হবে না, জলে গুলতে হবে মগে করে, দুটো বালতি মগে করে গুলে গুলে দেবেন।
ছড়িয়ে দিলে হবে নি?
ঘুরে খড় লুটিয়ে করে ছড়িয়ে দিল
খড় লুটে করে মগে করে দিয়ে দেবেন। আর বাড়ির মেঝেগুলোতে দিয়ে হাত হাত লাগাবেন না, পলিথিন পরে মুছে দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলি চুন গুঁড়োটা, ওই চুনটা হচ্ছে 1 কিলো ডাস্ট আর ব্লিচিংটা হচ্ছে 250 পরিমাণ।
ঢুকবে।
অতটা হবে না, বড় লাগবে, নাহলে বাপিটার কাছে জানতে পারেন।
বড় চাই, বড় চাই।
ঝড়ু চলে যেত বাপি মামার দোকানকে, চল যা চল যা।
আমি এখন যাবো।
আছে নাকি দেখো না বড়দি বড়।
নাহলে বাপি মামার দোকানকে চলে যাও না।
বাপিদাকে বললেই দেবে, বড় নাহলে হবে না, আবার দিয়ে সিপি হাঁটতে পারবে না।
তুমি চলে যাও তো।
একটা বাড়িতে 18টা। তোমাদের আমাদের নিমতলা বাস স্ট্যান্ডে সকালবেলায় গোডাউনে, তারপরে ওখান থেকে আপনার সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে 3.5 কিলোমিটার 1.5 ঘন্টা নৌকাতে গেছি। একতলাগুলো জলের তলায় আছে, এরকম দোতলা বিল্ডিং, বিল্ডিংয়ের সাইডে মাচার উপরে সাপ, হেডমাস্টার উপরে। সেখান থেকে উঠে সাপটা রেস্কিউ করছি।
হ্যাঁ,
আরে এত চেঁচাই, ভিডিও হচ্ছে।
আর সেখানে ভিডিও উঠে গেছে।
পাঠাবে। মনু ভাই শুধু বলছে বাদলা কাকা।
তোমার ফোন থেকে আমাকে দু চারটে সিঙ্গেল ছবি তুলো, ঝুম করে টেনে তুলো।
এলা বাবা,
বৌদি লাইটটা উপরে তুলো, বাবু লাইটটা উপরে তুলে রাখুন যেন মুখটা দেখা
বাহা ছবি তুল, তোকে বলছে।
আরে লাইটটা কথা
যায়। মুখে লাইট মারো না, মুখে লাইট বারবার মারছে।
এই তো তুলছি।
বৌদি লাইটটা মারছেন কেন?
শুভ ভাই ছবি তুলো, আমাদের ভালো উঠবে নি।
রাখো রাখো, ওইটুকুটা দিবে হবে না, ফেলো।
আর নেই, ওইটাই ছিল।
বাবিদার কাছে আনতে পারো।
চলে চল যা, আমার ফোনটা দে।
এই টাইমটা থাকে কখন? ওটা তো হবে নি, এটা বড়।
ছবিটা ঝুম করে টেনে তুলবে। হ্যাঁ,
সামনে করে
চল যা চল যা, তুই তো না, ওর দ্বারা হবে না, ওর এ নেই, তুই চল যা।
সাপটা সহ আমাকে ছবিটা টেনে তুলবে, দু চার কপি তুলো, আর লাইটটা একটু বাড়িয়ে করবে যেন ওটা পরিষ্কার হয়। প্লাস্টিকের বিস্কুট চকলেটের জারে ভর্তি ওটা সেরকম যাবে। ছবিটা টেনে তুলবে।
আমাদেরটা দিয়ে দাও না, শুনতেইছো? আমাদেরটা দিয়ে দাও। বাপির কাছ থেকে তো সবাই
প্রায় 4.5 ফুট লম্বা আছে।
বড় ডিবা থাকলে আনা না, তাহলে আনা।
এই তুলে যান, ছবিটা টেনে তুলে যান তো, জুম করে টেনে তুলুন। একটা লম্বা দিকে একটা ভিডিও করে দেন তো।
টাটা করতে পারবে না।
একটা লম্বা দিকে ভিডিও করে দেন। সামনে সামনে আসতে হবে।
সামনে না, ওটা এমনি হয়ে যাবে। ছড়ি জানা তারা পারেনি ভিডিও করতে, তোকে বড় ফোনটা দিলাম এমনি পারবে না।
লাইটটা উপরে তুলো, লাইটটা উপরে তুলো, আবার বুড়োকে লাইটটা দিল। ওকে লাইটটা কে দিল? লাইটটা একটু তুলে ধরো তো বাবু, এই যে বাবু লাইটটা একটু তুলে ধরো, ধরো লাইটটা।
যাই দাঁড়াও, আমি যাই।
বয়স্ক মানুষের কাছ থেকে লাইটটা নেন না তো।
বুনা ভয়ে একদম এ হয়ে যাচ্ছে, সে তো ধরে আছে। এইটা আমার ফোন, এইটা তার ফোন।
আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর, গোপীনাথপুর, কোটালপুর, গোপালপুর।
মুখটা দেখা।
দোতলা বাড়ির পিছনে একটি বাড়ি আছে, বাড়ির ভিতরে পাইপ ছিল, সাপটি চড়ছিল। ওরা দেখার পরে লাইট ফাইট টিপেছে, তখন উপরে পাইপ ছিল, সেলর জলের পাইপ, তার ভিতরে ঢুকে যায়। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটাই আমাদের ইন্ডিয়ান কোবরা বলা হয়, আমরা বাংলা যেটা বলি গেড়ি ভাঙা। এদের প্রচুর বিষ, এদের বিষ হচ্ছে নিউরোটক্সিন, মেমোরি হ্যাং করবে, রক্তগুলোকে জাম করে দেবে।
আওয়াজ করবেন।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুনির কাছে যাবেন না। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার 1 কিলো, 250, আর ডাস্ট চুন 2 কিলো কিনবেন। 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, বাড়ির চারধারগুলো জলগুলো দেবেন। প্রত্যেকটা বিছানে লেপতে হবে। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সকালে ভালো থাকবে। ফোনটা কেটে দেন।
তোমারই জমা
প্লাস্টিকের জার একটা পেলেন নাকি?
গেছে গেছে আনছে।
দেরি করছে।
আবার কি চালাচ্ছে?
একবার ছেড়ে দেন।
এ এক্ষুনি পালাবে।
সরে যান, আপনি বয়স্ক মানুষ, সরে যান।
পিসামশাই পেছিয়ে আসো। না ছাড়বে নি, পিসামশাইকে পেছিয়ে আসতে বলছে।
কাছে আনুন না, এধারে আনুন না।
তোকে কেন দিয়েছে লাইট?
ধরে রেখেছে।
ও পায়ের আওয়াজ পেলে খাড়া হয়ে যায়, ফসফস করবে।
যা দিবে না ছেড়ে দেবে।
গেছে গেছে আনছে।
বড় জার নেই, ছোট জার তো। হ্যাঁ ওই জন্য তো আনতে গেছে তো, ওই তো আনতে গেছে, আনতে আনতে হবে তো। বিস্কুটের কি
মানে মুখটা যেন বড় হয়।
পেয়েছ?
আমাদের বাবা নিয়ে এসব বিশ্বাস করে বললে পালাতো কোথা দিয়ে আসবে, কি ধারা। আর আমি যেইগুলো ধারণা করি, আমি যেই ধারণাগুলো করি কেন কি জানি
ধরলে কি হবে?
কি লাগছে?
ঠাকুরের বডি আছে নাকি কি জানি বাবা।
হচ্ছে চাকাচ্ছি তো, শালা যেমন টেনে ধরে রেখেছে।
এই বাবু এখানে তো
হ্যাঁ, ওই যে নাইটা ওই যে বুলাচ্ছে।
প্রায় 6.5 ফুট করে দুটো ইন্ডিয়ান গোবর আছে ফোনটা পুশ করে রাখো।
ওই ব্যাগে।
এটা রাখো, ওটা রাখো।
এই পাশে দাও।
না না লাইভ this না। রোডটা রোডটা। জোড়া হবে না তো, চাপ। টিপ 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 ঘুরো না, ডানটা ঘুরো না, আবার উল্টো উল্টো দিয়ে ঘুরো।
খোঁচা, হ্যাঁ খোঁচা হয়ে যাবে।
এতদিন ধরে সাপ ঢুকেছে দেখে এটা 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 আস্তে আস্তে টিপো, ভাঙে ভাঙে টিপো।
কতক্ষণ পর বেরিয়েছে।
চুপচাপ বসে আছে। একবার বড় দেখেছি।
ও আবার
ন্যাচ বের করে দিচ্ছে।
মরবি নাকি রে?
মাথা মুখ মুখ চিপে গেছে, মাথা চিপে গেছে, বেরিয়ে যাবে।
যত রাগাবে তত রেগে যাচ্ছে।
ওইটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওইটা দিয়ে হড়কে যাচ্ছে না,
চকচক করছে।
লাইটে মুখে মারন নিয়ে এসে বাহান গেছে। হ্যাঁ
আমরা ভাবলাম কোথায় পালিয়ে গেছে বলো।
বুঝতে তবে বেরিয়েছে লাঠি দিয়ে।
ধূপ জ্বেলে আনলে। হ্যাঁ হ্যাঁ।
লাইটটা সামনে নিয়ে আসো, লাইটটা সামনে নিয়ে আসো। সরা, রোডটা সরা,
না তখন থেকে ভয়ে বোনা লাইলে।
বাবু লাইটটা ভালো করে দেখবে না।
হ্যাঁ
আমাকে দাঁড়া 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 দাঁড়াও, ওই রোডটা দাও আমাকে, রোডটা দাও, রোডটা দাও, রোডটা দাও।
পটাক করে বের করবে না হলে।
ছাড়ছি। হ্যাঁ ওকে। হ্যাঁ এই হাতটা সরা, এই হাতটা সরা। খুব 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 বেটার।
খুব শিয়ানা।
ছাড়বো না।
ছায়া দেখে দেখে ছুটে আর জানো।
আমি যত সহজে ছাড়বো না।
ও চালাক কতকে সব সাপের চাপ বিশাল খাচ্ছে।
ছায়া দেখে দেখে ছুটে।
দাঁড়া দাঁড়াও, তোমাদের কিছু বলতে পারছি না।
আবার বার করছে।
এই যে।
এখানে এসে দাঁড়াও।
আবার বার করছে।
ওর ক্ষমতা কত? ও এখন ক্ষমতা, ও এখন তো বেড়াবার জন্য ও ক্ষমতা লড়বে না, এখন তো লড়বে।
প্রচুর ক্ষমতা।
ও, এইগুলো বিশাল ক্ষমতা হয়।
উল্টা দিয়ে দেখলে।
ওদের ক্ষমতা ভালো।
ভিডিওটা পুশ করেন। আমাদের ভারতের মধ্যে খুবই বিষধর সাপ, যেটাকে গেড়ি ভাঙা বাংলায় বলা হয়, এটাকে হচ্ছে ইন্ডিয়ান কোবরা বলা হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। লাইটগুলো নিচে রাখুন, লাইট নিচে নামিয়ে রাখুন। এই লাইটটা আপনি তুলুন না, উপর দিকে।
দাও আমাকে দাও।
উপর তুলুন।
এখানে সাপ ধরছিল কখন তোকে ডাকছি, ভিডিও ক্যামেরা করছি।
আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এখন মানুষের এমনি আতঙ্ক চলছে, বন্যা। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর, গোপালপুর। সাপটি বাড়ির মধ্যে পাইপ ছিল, পাইপের মধ্যে ঢুকে যায়। যাই দেখে ফেলে, দেখে দু সাইডে জাম করেছিল, এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ঘাটাল আমাকে বন দপ্তর খবর দেওয়ার জন্য। বন্ধ করে দিন।